আজ আমরা দেখাবো কিভাবে ড্রাগন ফল থেকে লিপস্টিক তৈরি করা হয়। জমি থেকে ড্রাগন ফল সংগ্রহ করা হচ্ছে। এগুলোকে বাসায় এনে খোসা ছাড়ানো হবে। একটি ছুরির সাহায্যে মোটা খোসাগুলো কেটে নেওয়া হচ্ছে, এর ফলে খোসা ছাড়াতে সুবিধা হবে। দেখুন ড্রাগন ফলগুলো কত বড় এবং কত সুন্দর দেখতে। একটি হাতলের সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে পিষে নেওয়া হচ্ছে। এবার এটি থেকে রস বের করা হবে। একটি ছাঁকনিতে পেশা ড্রাগন ফলগুলো দেওয়া হলো এবং চাপ দেওয়া হলো যাতে সম্পূর্ণ রস বের করা যায়। ড্রাগন ফলের রসটিকে একটি চোলার সাহায্যে বেশ কিছুক্ষণ জাল দেওয়া হলো, যতক্ষণ না এটি ঘন হয়ে আসে। একটি পাত্রে কিছু চাউল নিয়ে গুঁড়া করা হলো। খুব ভালো করে চাউল গুঁড়া করে নেওয়া হলো। কিছুটা লেবুর রস যুক্ত করা হলো এবং ভালোভাবে এটিকে মিশিয়ে দেওয়া হলো। সাথে গুঁড়া করা চাউল একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। দেখুন মিশ্রণটি অনেক ঘন হয়েছে। মিশ্রণটিকে একটি পাত্রে ঢেলে নেওয়া হলো। বেশ কিছুক্ষণ রেখে দেওয়া হলো যাতে এটি শুকিয়ে যায়। এটি শুকিয়ে যাওয়ার পর এটিকে একটি পাত্রে নিয়ে খুব ভালোভাবে মিহি করে গুঁড়া করে নেওয়া হলো। এবার অন্য একটি পাত্রে মোম এবং কিছু তেল যুক্ত কিছুক্ষণ রেখে দেওয়ার পর মোম এবং তেল খুব ভালোভাবে মিশে গেল। মিশ্রণের ভিতর একটি ভিটামিন ক্যাপসুল দেওয়া হলো। আগে গুঁড়া করে রাখা মিশ্রণটি এই মিশ্রণের ভিতরে দিয়ে মিশ্রিত করে নেওয়া হলো খুব ভালোভাবে। এখন এটি প্রস্তুত। লিপস্টিকের ছাঁচে এটিকে ঢেলে দেওয়া হলো। কিছুক্ষণ রেখে দেওয়ার পর এটি শক্ত হয়ে গেল। উপর থেকে অতিরিক্ত মিশ্রণ সরিয়ে নেওয়া হলো। এখন এটি সম্পূর্ণভাবে প্রস্তুত। লিপস্টিকের কৌটায় খুব ভালোভাবে এটিকে স্থাপন করে নেওয়া হচ্ছে বাজারজাত করার জন্য। এটি খুব উন্নত মানের লিপস্টিক তৈরি হয়েছে, যা ড্রাগন ফলের রস থেকে তৈরি। এভাবে অনেকগুলো লিপস্টিক তৈরি করা হচ্ছে একই প্রসেসে। দেখুন অনেক সুন্দরভাবে লিপস্টিকগুলো তৈরি হয়ে যাচ্ছে খুব সহজে। এভাবে আরও মোম এবং তেল যুক্ত করে আরও অনেক লিপস্টিক তৈরি করা হবে। ভিন্ন ভিন্ন পাত্রে ভিন্ন ভিন্ন আকৃতিতে অনেকগুলা লিপস্টিক তৈরি করা হলো। দেখুন লিপস্টিক তৈরি করা কত সহজ।
এগুলোকে কিছুক্ষণ রেখে দেওয়ার পর এগুলো শক্ত হয়ে যাবে এবং লিপস্টিকে পরিণত হবে। অল্প সংখ্যক ড্রাগন ফল এবং কিছু মিশ্রণের মাধ্যমে অনেকগুলা লিপস্টিক তৈরি হয়ে গেল। এগুলো খুব উন্নত মানের এবং খুব ভালো লিপস্টিক তৈরি হয়েছে। এগুলো ব্যবহারে খুব ভালো এবং এটির কোনো সাইড ইফেক্ট নাই। ভিন্ন ভিন্ন ডিজাইনের পাত্রে এগুলোকে সংগ্রহ করা হচ্ছে। পরবর্তীতে এটি বাজারজাত করা হবে। দেখুন কত সহজে অনেকগুলা লিপস্টিক তৈরি হয়ে গেল। এগুলো খুবই উন্নত মানের এবং খুবই ভালো লিপস্টিক। ড্রাগন ফল থেকে লিপস্টিক তৈরি করা সম্পূর্ণ হয়ে গেল।